হঠাৎ করে রেশন নিতে গিয়ে বাসিন্দারা দেখতে পান রেশন পাওয়ার তালিকায় তাদের নাম নেই। আর সেই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ালো শিলিগুড়ি শহরের ইস্টার্ন বাইপাস সংলগ্ন কৃষ্ণনগরে। এলাকার বাসিন্দাদের দাবি, আজ তারা যখন রেশন নিতে যান তখন তাদের রেশন ডিলার জানিয়ে দেন তাদের লিস্টে এলাকার বেশ কিছু পরিবারের নাম বাদ পড়েছে। স্থানীয়দের অভিযোগ, তারা দীর্ঘদিন থেকে এখানেই রেশন নিচ্ছেন, কিন্তু ডিলার তাদের জানিয়েছেন এবার তাদের রেশন নিতে প্রায় আট কিলোমিটার দূরে যেতে হবে। তাদের নাম অন্য নতুন ডিলারের কাছে চলে গিয়েছে। আর এরপরেই বাসিন্দারা ক্ষোভে ফেটে পড়েন। এরপর দুয়ারে রেশন নিতে আসা অন্যান্য মানুষদেরকেও রেশন নেওয়ার ক্ষেত্রে বাধা দেন তারা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনার খবর পেয়ে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্টের পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। রেশন ডিলার জানিয়েছেন এই এলাকায় তার থেকে প্রায় দেড়শো পরিবার রেশন নিত, তাদের মধ্যে এখনো অবধি তিরিশ জনেরও বেশি পরিবারের নাম বাদ গিয়েছে। সেই সংখ্যাটা আরও বাড়তে পারে। তবে কী কারণে এই ঘটনা ঘটল তা তিনি নিজেও জানেন না বলেই জানান।
সমস্যা আমাদের এই রেশন নিয়ে গন্ডগোল, রেশন কার্ড ট্রান্সফার করে দিয়েছে, আমাদের নোটিশ ফুটিশ কিছু দেয়নি, জানি না আমরা।
ট্রান্সফার বলতে মানে কি হয়েছে? মানে
মানে ট্রান্সফার বলতে মানে আমরা এখানে রেশন খেতাম, সেই রেশন কার্ড এখন দেখছি আমাদের শিবনাথ পাড়া চলে গেছে, কার্ড ট্রান্সফার হয়ে গেছে। তা আমরা এটা মানছি না, আমরা কিছু জানতে পারিনি, কিছুই আমরা বলতে পারছি না।
মানে আপনারা জানতেও পারেননি কেন, কিভাবে হলো, কি কারণ? হ্যাঁ, কত কত কতজন কতজন লোক এরকম ভুক্তভোগী?
এক দেড়শো পরিবার, হ্যাঁ ভুক্তভোগী।
মানে যে রেশন ডিলার সে কি বলছে?
সে বলছে ঠিক হয়ে যাবে, আমি চেষ্টা করছি, আমি ঠিক করে দিব। ছ নম্বর ছ নম্বর ফর্ম ফিল আপ করতে বলছে।
হঠাৎ করে তো আপনারা তো কোনো কিছু করেনি তাহলে আবার এখন আপনাদেরকে তাহলে ফর্ম ফিল আপ করতে হবে কেন?
না, আমরা কিছুই করিনি। ওটাই আমরা জিজ্ঞেস করছি, আমরা কেন ফিল আপ করবো? আমাদের রেশন এখানে দিত, আমরা এখানে রেশন খাবো, আমরা এখানে রেশন এখানে দিতে হবে। সরকারি আমার মনে হচ্ছে যে নতুন একটা ডিলার কেউ নিয়েছে ডিলারশিপ, সে ঘুষ খেয়ে এই কাজ করেছে।
কতটা কতটা আপনারা কতটা সমস্যার মধ্যে পড়ছেন?
আমরা অনেক সমস্যার মধ্যে এটা। আমরা বাড়ির কাছে রেশন, এখানে আমাদের বাড়ি, এখানেই ঘর, এখানেই সব কিছু, এখানে রেশন পেতাম। এখন আমাদের সেই দু কিলোমিটার তিন কিলোমিটার গিয়ে যে রেশন নিয়ে আসতে হবে, এটা সম্ভব না।
দাঁড়ান না,
আমার তো জন্ম এখানে, আমি মোটামুটি আমাদের রেশন কার্ড উনসত্তর উনষাট বছর, হঠাৎ করে চেঞ্জ হয়ে গেছে।
হঠাৎ করে চেঞ্জ হয়ে আপনারা এখন কি চাইছেন?
আমরা চাচ্ছি আমাদের রেশন এখানে দিতে হবে, আমাদের রেশন কার্ড এখানে ছিল, এখানে থাকতে হবে, এই ডিলারই থাকতে হবে।
তো কথাবার্তা কথাবার্তা হয়েছে রেশন আজ?
কথাবার্তা বড় থানার থেকে পুলিশ আসছিল, পুলিশ বললো যে আপনারা যারা যারা রেশন এখন আজকে দেওয়ার কথা আছে তারা তারা নেন, আর যদি না হয় তাহলে আগে আগামী মাসে আপনারা আন্দোলন করবেন।
কি নাম আপনার?
কেসি আচার্য বা খগেন্দ্রচন্দ্র আচার্য।
আর কি সমস্যা হলো হঠাৎ করে রেশন নিয়ে এখানে
একটা নতুন দোকান এসে আমার ষোলোটা দোয়ার আছে তো, ষোলো দিন মাল দিই, প্রত্যেক দোয়ার থেকে কিছু কিছু কাট কাটতে ওই নতুন দোকানদারে ঢুকাই দিছে।
নতুন নতুন ডিলার হয়েছে তো তারপরে মানে কেন এরকম হলো, কেন, কারণ কি বলতে পারবেন স্যার?
তা আমি বলতে পারবো না।
আপনি এখানে কতদিন থেকে রেশন দিচ্ছেন?
ফিফটি নাইন বছর।
উনষাট বছর ধরে দিচ্ছেন।
হ্যাঁ, না
তো এর আগে এরকম কোনোদিন তো সমস্যা, আজকে এই সমস্যা প্রথম,
আজকে
আজকে এই সমস্যা প্রথম হলো মানে কেন, এর পিছনে কারণ কি মনে হচ্ছে?
যে দোকানদার হয়েছে ওদের এই থেকে আট কিলোমিটার দূর, এবং যাইতে হবে সারাদিন হইয়া ফ্লাইওভার হইয়া, তারপরে নিচে লামিয়া, তারপরে এক কিলোমিটার ভিতরে গেলেন, ওই পরে এক কিলোমিটার ভিতরে যেতে হবে। আর এদিকে লোক এত দূর যাবে, মাঝখানে একটা দোকান হইয়া?
ও সেটাই বলছি যে এদের নামগুলো হঠাৎ করে বাদ পড়লো কেন?
আমি কিছু বলতে পারবো না, আমাকে জানায়ও নাই।
আপনি কিছুই জানেন না?
না, যে আপনার দোকান থেকে কাটা গেছে অমুক অমুক গ্রামের থেকে, তা জানা নেই।
কতজন লোক এখান থেকে বাদ পড়েছে মোটামুটি?
এখান থেকে এই পর্যন্ত প্রায় তিরিশ জন হয়ে গেছে, কালকে দেখি উনষাট জন হয়েছে।
মানে সব মিলে কত লোক এখান থেকে আপনি এখানে রেশন, কত লোককে রেশন দিতেন?
এখানে ধরেন প্রায় দেড়শো লোককে, একশো ষাট থেকে, হ্যাঁ পরিবার,
মানে দেড়শোটা পরিবার, তার মানে গড় ছশো থেকে সাতশো লোক এখানে।
পাঁচশো ধরেন করে।
ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.